নমস্কার বন্ধুরা, আমি সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে একটা বলবো না, দুটো রেসিপি বানাবো। এখানে আমি তিল নিয়েছি, 500 গ্রাম তিল নিয়েছি, তিলপুর বানাবো। তো তিলটা আমি কালকেই ভালো করে ধুয়ে আর রোদে শুকনো করে নিয়েছি। এই তিলটাকে আমি আগে ভেজে নিচ্ছি। কড়াই গ্যাসে আমি বসিয়ে দিয়েছি, তিলটা ঢেলে দিলাম। তিলটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লাল লাল বর্ণ চলে এসছে। এখানে গ্যাসের আঁচটা কম, কখনো কম কখনো বাড়াতে হবে গ্যাসের আঁচটা, এরকমভাবে এটা ভাজতে হবে। আর অনবরত নাড়তে হবে, তা নাহলে কিন্তু তিলটা পুড়ে যাবে। আর তিলটা পুড়ে গেলে খেতে একদম ভালো লাগবে না, তিতা তিতা লাগবে। এরকম বন্ধুরা তিলটা আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। এই থালাটাতে আমি ঢেলে নিচ্ছি, এটা ঠান্ডা করে নেবো একটু। বন্ধুরা এরপর আমি কি করব, নারকেল পুর বানাবো। এখানে আমি 4টে নারকেল আগে থেকেই কুড়ে নিয়েছি, আর এরকম সাইজের আমি নারকেলগুলো নিয়েছি, মাঝারি সাইজের। এক একটা নারকেলে আমি 250 গ্রাম করে গুড় নিয়েছি। 4টে নারকেল আমি হিসাব করে এখানে গুড় নিয়ে নিয়েছি, আর গুড়গুলোকে ভেঙে নিয়েছি। এরপর গুড়টাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এতে আমি নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। জল দেওয়ার দরকার নেই, নারকেলের থেকে জল বেরিয়ে যাবে, এতেই গুড়টা গলে যাবে। এটা গুড়টা গলে গেলেই অনেক জল বেরিয়ে যাবে। একটু গরম হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এরকম বন্ধুরা গুড়টা কতটা গলে গেছে। এরপর এইটা এইদিকে হতে থাক, ওইদিকে তিলটাও ঠান্ডা হয়ে গেছে। দেখি, এই দেখুন তিলটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে তিলটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি শিলনোড়াতে। একদম মিহি গুঁড়ো করব না, আধ ভাঙা আধ ভাঙার মতো রাখবো।
এই দেখুন, এইরকম একদম মিহি করিনি, অর্ধেক, বাকিগুলো এরকম করেই আমি গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন নারকেল পুরটা একদম হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি, নামিয়ে নিচ্ছি। এরপর এই জামবাটিটাতে আমি নামিয়ে নিচ্ছি, কারণ এই কড়াইটাতে তিল পুরটা করব। এটা একটু ঠান্ডা হবে, তারপরে আবার নাড়ু পাকাবো। এরপর তিল পুরটা করব। 500 তিলের জন্য এখানে আমি 900 গ্রামের মতো গুড় নিয়েছি, তবে গুড়টা একটু আপনারা বেশি কম করে নেবেন। এই গুড়ের মধ্যে একটু জল লাগবে, কারণ গুড়টা তো গোলাবো। এরপর এই গুড়টা আমি গলিয়ে নিচ্ছি, একটু পাক খাইয়ে নেবো গুড়টাকে। তিলপুর বানানোর জন্য গুড়টাকে তো পাক খাওয়াতেই হবে। বন্ধুরা এই দেখুন গুড়টা ফুটে উঠেছে, আর একবার দেখে নিচ্ছি। এই দেখুন একদম রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি। এর থেকে বেশি গুড়টা পাক খাওয়ালে কি হবে, নাড়ুটা শক্ত হয়ে যাবে। এটাই ঠিক আছে। বন্ধুরা গুড়টা একটু ঠান্ডা করে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি তিলটা এর সঙ্গে মিশাবো। এরপর আমি তিল দিয়ে একটু করে তিল দেবো আর একবার করে নাড়তে থাকবো। একসঙ্গে সব তিলগুলো দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে নাড়লেই ভালো হয়। এ দেখুন বন্ধুরা সব তিলগুলো গুড়ের মধ্যে মিশিয়ে দিয়েছি, আর এরকম সুন্দর করে মিশিয়ে দিয়েছি। এটা একটু পরেই বসে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা পাকানো যাবে না, গরম অবস্থাতেই নাড়ু পাকাতে হবে। তো আমি দেখাবো, এটা একটু ঠান্ডা হোক, এখন খুবই নরম আছে, এখন তো পাকানো যাবেই না এটা। বন্ধুরা নারকেলটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি নাড়ু পাকিয়ে নিই। আমি এরকম সাইজটা বানাচ্ছি, আপনারা পছন্দ মতো করে সাইজ করে নেবেন। এর থেকে যদি ছোট বানাই না তাহলে ছেলেরা বলবে মা এটুকু এটুকু বানিয়েছ।
বন্ধুরা এই দেখুন তিলটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি। আপনারা নিজের পছন্দ মতো করে সাইজ করে নেবেন, আমি আপনার এরকম সাইজটাই করছি। দরকার হলে হাতে একটু সর্ষের তেল নেবেন, এখানে আমি বাটিতে আগেই নিয়ে রেখেছি। সর্ষের তেল লাগালে কি হয়, নাড়ুটা ভালো করে পাকানো যায়, মানে হাতে লেগে যায় না এই আর কি। বন্ধুরা এই দেখুন তিল নাড়ু, narkel Nadu আমি পাকিয়ে নিয়েছি। মকর সংক্রান্তির উপলক্ষে আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।